ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, একাকিত্ব মেয়েদের জন্য বা সিঙ্গেল মেয়েদের জন্য বা পরবাসী যাদের হাজব্যান্ড প্রবাসে থাকে ওই ধরনের মেয়েদের জন্য, যারা পরকীয়া করতে চান না তাদের জন্য আমি কিছু প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি, যেগুলো অবশ্যই অবশ্যই ফিমেলদের জন্য। সব ধরনের মহিলার এই প্রোডাক্ট ইউজ করতে পারবেন। এগুলোর কোনো ইফেক্টস নাই, এগুলো একদম অরিজিনাল সিলিকনের তৈরি এবং ফুললি ছেলেদের টুনটুনির মতো দেখতে। শুধু দেখতে না, এগুলো ধরলেও একটা মেয়ে বুঝতে পারবে না যে নকল কোনো ছেলেদের টুনটুনি ধরছে, একদম অরিজিনাল ছেলেদের ওই জিনিসটার মতো ধরলে ফিল পাবেন। একদম 100-এ 100, 100-তে 100 ছেলেদের অরিজিনাল ওই জিনিসটার ফিল পাবে। তো এই প্রোডাক্টটি কারা ইউজ করবেন? বিশেষ করে যে ধরনের মেয়েদের হাজব্যান্ড প্রবাসে থাকে, যারা একাকিত্ব ফিল করছেন, যারা তৃপ্তি মেটাতে পারছেন না হাজব্যান্ড প্রবাসে থাকার কারণে বা সিঙ্গেল থাকার কারণে বা অন্য কোনো ছেলেদের কাছে যেতে চান না, একাকিত্ব ফিল করেন কিন্তু তৃপ্তি মেটাতে চান, তারা আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন। এই প্রোডাক্টগুলো অর্ডার করলে এটার সাথে কিন্তু একটা ভাইব্রেশন পাচ্ছেন, প্রোডাক্টগুলো কন্ট্রোল করার জন্য ভাইব্রেশন বাড়ানো কমানোর জন্য একটা রিমোট পাচ্ছেন, রিমোটের মাধ্যমে এটা ভাইব্রেশন করা যাবে। তো এই প্রোডাক্ট দুটোই কিন্তু ওয়ালে সেট করতে পারবেন আপনারা, এভাবে চাইলে ওয়ালে সেট করে নিতে পারবেন, ওয়ালে সেট করে দুটো প্রোডাক্ট ইউজ করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো একটা প্রোডাক্ট আপনারা 5-6 বছর ইউজ করতে পারবেন, খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো যদি অর্ডার করতে চান আপনারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।